পার্বত্যাঞ্চলের মানুষ শান্তিপ্রিয় এবং সরকারও পাহাড়ে শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন খাগড়াছড়ির 24 পদাতিক ডিভিশনের জিওসি মেজর জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান। সোমবার খাগড়াছড়ির গুইমারা রিজিয়নের আওতাধীন লক্ষ্মীছড়ি সেনা জোনে অবস্থিত Bhujpur National School and College মাঠে বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সহায়তাকালে তিনি এসব কথা জানান। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশ সেনাবাহিনী পাহাড়ে শান্তি প্রতিষ্ঠায় সরকারকে সহযোগিতা করছে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলা করা সম্ভব হবে বলেও জানান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন Guimara region commander brigadier general Raisul Islam, Lakshmichhari zone অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম সহ সামরিক পদস্থ কর্মকর্তাগণ।
কমিউনিটি ডেভেলপমেন্টের কোনো কাজ, মনে করেন কোনো জায়গাতে ডিপ টিউবওয়েল নষ্ট হয়ে গেছে বা কোনো জায়গাতে কিছু স্যানিটারি টয়লেট করতে হবে, এরকম কিছু বিষয় থাকে যেটাতে সমাজের উপকার হয়, মানুষ সামষ্টিকভাবে একজনের জন্য না, সবার জন্য একটা উপকার করার বিষয় থাকতে পারে। তো আমরা প্রশাসনকে সহায়তা করার জন্যই এসেছি, এক্ষেত্রেও আমরা সহায়তা করব।